কম সস্তায় কারখানা থেকে সরাসরি আকাশমণি কাঠের ফার্নিচার যদি আপনারা কিনতে চান, তাহলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারটি থাকবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের কাঠের ফার্নিচার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলেই অবশ্যই সারা বাংলাদেশে আমাদের কারখানা থেকে সরাসরি ডেলিভারি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনাদের যদি কোনো পছন্দ মতো ডিজাইন থাকে, তাহলে আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন এবং আমরা এখান থেকে সারা বাংলাদেশেই পাইকারি দামে সেল দিয়ে থাকি। আপনারা যদি চান খুচরা নিতে, খুচরাও দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা মালে আকাশমণি কাঠের এবং 2 ইঞ্চির ভিতর কাঠগুলা, 2 ইঞ্চি সেমি কাঠ, এগুলার দাম পড়বে আপনার 16,000 টাকা করে। যে কোনো এক পিস নেবেন, দাম পড়বে 16,000 টাকা করে। যে কোনো ডিজাইনের এক পিস নিলে হবে, ডিজাইন যে কোনো একটা হলেই হবে, মাত্র দাম পড়বে 16,000 টাকা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি, বিছনা, গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর এর ভিতর যদি 1.5 ইঞ্চি নেন, তারপরে দাম পড়বে 13,000 টাকা। 1.5 ইঞ্চি নিলে।